শাক তুলতে যাচ্ছি।
কত সুন্দর ভর্তাটা হয়েছে, হেভি হয়েছে। আজকে নতুন রান্না করার জন্য লোক এনেছি, আপনারা দেখুন ভালো করে। এই মেয়েটাকে আপনারা চিনবেন নাকি? দেখুন
নাতনি, আমাকে কেমন লাগছে দেখতে কমিটিতে জানিয়ে দেবা। শাক তুলতে যাচ্ছি। নাতি নাতি নাতনি টুপি টুপি সেজে, টুপি টুপি পরে সেজে শাক তুলতে যাচ্ছি বনে। বনে তো কৃষ্ণ আসে, তাই কৃষ্ণ বলেছে যে রাধা সেজে এসো, তাই প্রেম করব।
দেখুন বন্ধুরা, এই মাঠে কত কচুর শাক, কত হেলাঞ্চির শাক। আমার যেইটুনি দরকার আমি সেইটুনি শাক তুলে নেব।
মুখ দেখা যাচ্ছে না, গাও কাঁপে, তারপরে চুলটা রাখতে পারি না। নাতি নাতনি, তোমাদের যদি শাক লাগে তাহলে আমাদের এই মাঠে চলে আসবা। কি সুন্দর রান্নাটা দেখবা, দেখে শিখে নেবা, রান্না হয়ে যাবে। কুকুর একলা রয়েছে তো বাড়িতে।
আমাদের নিতে আসছে।
ও বাবা, আমার তো শাক তোলা হয়ে গেছে, এবার রান্না শুরু করে দেব। আমাদের সাথে থেকে দেখবা। আমার শাকটা দেখেছো, ভালো লাগছে?
শাকগুলো ভালো করে বেছে নিয়েছি, এবার ধুয়ে নেব।
চান কখন করবে না, কাশি হবে না আবার। কোথায় গামলা
গাছ থেকে পেরে নিয়েছি কচি একটা পেঁপে। এই পেঁপে দিয়ে বড়া দিয়ে ঝোল হবে।
বসে পড়ি। তার সঙ্গে থাকবে হেলান্তে শাকের ভর্তা। পেঁপেটা এখন কেটে নি। হ্যাঁ, এইবার কি সুন্দর।
পেঁপেটা আর দুদিন রাখলে পেকে যেত, কিন্তু এই পেঁপেটাও খেতে এত দারুণ লাগে, মিষ্টি মিষ্টি ভাব, ভালো লাগে খেতে।
হোক একটু ঝোল ঝোল। আর মাসিমা
এই মটর ডালটা আমি 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, কত সুন্দর ফুলে গেছে। মটর ডালটা বেটে নেব। কড়াইতে জল দিয়ে দিচ্ছি। হেলেঞ্চি শাকগুলো সেদ্ধ করে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দেবো, ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। উল্টিয়ে দেবো, আবার একটু ঢাকা দিয়ে দেবো।
বড় বড় করে দেবো আলু, কেননা পেঁপে দিয়েছি
হ্যাঁ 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 হ্যাঁ, আর এক ফাড়া দিতে হবে, এরকম করে না, গোল করে।
এখান থেকে। এই
হ্যাঁ হ্যাঁ, এরকম করে সিদ্ধ করে নিতে হবে। এবার নামিয়ে নেবো, সিদ্ধ হয়ে গেছে। হলুদ দিয়ে দেবো,
আর
লবণ দিয়ে দেবো, ভালো করে মাখিয়ে নেবো। এবার
হ্যাঁ নিয়ে নেবো, গুটিয়ে নেবো। পাতিলের মধ্যে গেলে মেলাই আছে। আদাটা শুকনো বাঁটকিন সামলাই যেটা দিতি।
কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো,
হ্যাঁ
কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি,
হ্যাঁ,
পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম বলে একটু অল্প করে লবণ দেবো। কাঁচা লঙ্কা আর রসুন বাটাটা দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো।
বাটা শাকটা দিয়ে দেবো। কত সুন্দর ভর্তাটা হয়েছে, হেভি হয়েছে।
হুম, তরকারি জল দিলে ঝাল হয়, তাই আমি হ্যাঁ
ভর্তাটা রেডি হয়ে গেছে।
কচুর শাক শাল মানে ইয়ে
কড়াইতে সর্ষে তেল দিয়ে দেবো। ডালটা ফিটিয়ে নিয়েছি, এবার বড়া করে নেবো।
না, হ্যাঁ হ্যাঁ,
বড়াগুলো উল্টিয়ে দেবো এখন। মটর ডালটা অনেক সময় ধরে যদি ভিজিয়ে রাখেন 2-3 ঘন্টা, ডালগুলো ফুলে ভালো করে ভিজে থাকে, বাটতে খুব সুবিধা হয়, তাড়াতাড়িও বাটা হয়ে যায়। বড়াগুলো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। দারচিনি, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে দেবো। কেটে রাখা আলু আর পেঁপে দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। পেঁপে আর আলুটা ভালো করে ভেজে নেবো ঢাকা দিয়ে দিয়ে।
আমাকে দুটো বড়া দাও, খাইয়ে দেখি কেমন হলো।
জল পড়ছে জিভ দিয়ে?
হ্যাঁ,
এই যে দুটো খেয়ে দেখেন।
আর দিয়েন না, আর চাচ্ছি না। এই যে আমি দুটো গরম গরম বড়া খাই, তোমরা দেখো। এই ভাজবা, রান্না করবা আর খেয়ে খাবা। ওই শোনো
রান্না করতে করতে খাওয়ার মজাটাই আলাদা। আবার ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার জল দিয়ে দেবো।
না বন্ধুরা, গরম তরকারি
এবার ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনাটা খুলে নেবো।
আর ক্যামেরা ধর, এইরকমই
আর একটু তেল কড়াইতে দিয়ে দেবো। কাশ্মীর রেড চিলি পাউডার আর জিরের গুঁড়ো জল দিয়ে গুলিয়ে নেব। তেলটা গরম হয়েছে, টমেটো দিয়ে দেবো, আদা বাটাটা দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, মশলা গুলানোটা দিয়ে দেবো। এবার মশলা ধোয়ানিটা দিয়ে দেবো। মশলা কষানোর সময় একটু হিং দিয়ে দেবো,
সেটাই দিয়ে দেওয়া।
একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে কালারটাও ভালো আসে, দেখতেও ভালো লাগে।
নাতি নাতনিরা এই রান্নাটা করে খাবা আর আঙুল চাটপা।
গাছে টাটকা পেঁপে আর আলু বড়া দিয়ে ঝোল খেতে এত ভালো লাগে, আপনাদেরকে কি বলবো। মশলাটা এমনভাবে কষিয়ে নিয়েছি, পুরো তেলটা বেরিয়ে গেছে, খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এইবার এই ঝোলটা ঢেলে দেবো।
বসে যাবে, কারণ মা বড়া দিলে চলে গেছে,
ঝোলটা ফুটে গেছে ভালোভাবে। এবার বড়াগুলো দিয়ে দেবো, ভালো করে নাড়াচাড়া করে দেবো।
মনটাই ভালো লাগবে।
বড়া দেওয়ার পরে বেশিক্ষণ ফোটাবো না, 2 মিনিট ফোটাবো, তারপরে নামিয়ে নিচ্ছি। ঝোলটা কত সুন্দর হয়েছে,
আরও হতো
কি ভালো লাগছে দেখতে, খুব সুন্দর।
একটু করে চলো।
ভালো।
মাখাচ্ছি, কত সুন্দর গন্ধ বেরোচ্ছে।
খুব সুন্দর হয়েছে,
এই ভর্তা দিয়েও ভাত খাওয়া যায়, দারুণ হয়েছে। পুরো মুখটা ছেড়ে গেল না,
সুন্দর হয়েছে। হ্যাঁ, সুন্দর হয়েছে।
দারুণ।
হ্যাঁ, হেলেঞ্চা শাক খেয়ে একেবারে ঠান্ডা হয়ে থাকো।
বাবা বাড়ি।